নমস্কার, স্বাগত জানাই রাজুদে। আজকে আসলাম বাংলাঘাটের শ্রীকোনার যে কল্যাণী বাংলাঘাট বলে একটা জায়গা আছে, সেই জায়গার সুইচ গেট। এটা নূতন সুইচ গেট দেখুন, যেটার মানে রাঙ্গিরখালের জল ঘাগরা নদীতে পড়ে। আমার পিছনে দেখতে পাচ্ছেন নূতন সুইচ গেট, যেটা 1-2 বছরের ভিতরে বানানো তৈরি করা হয়েছে, কমপ্লিট হয়েছে। যখন মানে শিলচর শহরে নিচু জায়গার জল বেশি থাকে বা রাঙ্গিরখালের জল বেশি থাকে, ঘাগরার জল কম থাকে, তখন এই সুইচ গেটটি খোলা হয়, যাতে শিলচর শহরের নিচু জায়গার জল, রাঙ্গিরখালের জল এই ঘাগরা নদীতে পড়তে পারে। তো কিন্তু ঘাগরা নদীর যদি জল বেশি থাকে, ওভারফ্লো হয়ে যায়, তখন কিন্তু এই সুইচ গেটটা বন্ধ থাকে। আর তখন এই শিলচর শহরে জমা জলের সমস্যা, রাঙ্গিরখালের জলের সমস্যা মানে অনেক বড় আকার ধারণ করে। তো তার জন্য আপনাদেরকে দেখাতে এসেছি। এই দেখুন পিছনে ঘাগরা নদী দেখা যাচ্ছে, সুইচ গেট, নূতন সুইচ গেট এটা দেখা যাচ্ছে। আপনাদেরকে পুরনো সুইচ গেটটাও দেখাবো, তো আমার সঙ্গে থাকবেন। আর একটা ব্যাপার হলো, এই যে রাঙ্গিরখালের জল, যে জলটা রাঙ্গিরখালের জল সুইচ গেটের মাধ্যমে, বাংলাঘাটের সুইচ গেটের মাধ্যমে, নূতন যেটা সুইচ গেট বা পুরনো সুইচ গেটের মাধ্যমে যেটা ঘাগরা নদীতে গিয়ে পড়ে, কিন্তু কথা হচ্ছে এই সুইচ গেটের যে মানে যেই জলের যে ধারাটা, মানে রাঙ্গিরখালের যে জলের ধারাটা দেখতে পাচ্ছেন অনেক ছোটো, কিন্তু যেই পরিমাণে জল শিলচর শহরে জমা হয় সেই পরিমাণে জল কিন্তু এখান দিয়ে যেতে অনেক স্লো হয়ে যায়, কারণ এই জায়গাটা অনেক ছোটো। কিন্তু তা আর একটু বড় করলে হয়তো জল খুব তাড়াতাড়ি শিলচর শহরের নিচু জায়গার জল বেরিয়ে আসবে, ঘাগরা নদীতে গিয়ে পড়বে সুইচ গেট খোলা থাকলে। নতুন সুইচ গেট বাংলাঘাটের, এই দেখুন কমপ্লিট হয়েছে, জল জল যাচ্ছে। যে বাংলাঘাটের সুইচ গেট, শ্রীকোনার বাংলাঘাট, কল্যাণীর বাংলাঘাট, যে বাংলাঘাটের সুইচ গেট এটা। রাঙ্গিরখাল থেকে যে জলগুলো এই সুইচ গেটের মাধ্যমে ঘাগরাতে পড়ে আসে, ঘাগরা নদীতে, সেটা, হ্যাঁ। সুইচ গেট খোলা হয়েছে, সুইচ গেট যাচ্ছে, জলগুলোও যাচ্ছে। এই দেখুন, জল যাওয়ার পরে রাঙ্গিরখালের জলটা একটু কমে।